এবারে থাকছে বাংলাদেশের কিছু খবর। তিস্তার পানি চুক্তি সমাধানের মূল প্রতিবন্ধকতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য সরকার না চাইলে কেন্দ্রীয় সরকার অনেক কিছু করতে পারে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ObaidulQuader। সোমবার রাজধানীর তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে তিনি এ মন্তব্য করেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী বলেন, ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব আছে বলেই সরকার অনেক সুবিধা আদায় করতে পেরেছে। অবিশ্বাস সন্দেহ থাকলে বন্ধুত্ব থাকে না। দুই দেশের অভিন্ন সমস্যা সমাধানেও ভারতের নতুন সরকার আশ্বস্ত করেছে। এ সময় বিএনপি নেতাদের সমালোচনা করে ObaidulQuader বলেন, চুক্তি ও সমঝোতা স্মারক এক নয়। বিএনপি নেতারা কূটনীতির সে ভাষা বোঝে না। পদ্মা সেতু নিয়ে সমঝোতা স্মারক হয়েছিল, চুক্তি হয়নি বলেই নিজের টাকায় করতে পেরেছে বাংলাদেশ। ভারতের সাথে আওয়ামী লীগ মৈত্রী চুক্তি করেছিল বলেই ছিটমহল সমাধান, সীমান্ত সমাধান হয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক দাবি করেন, মোদির কাছে ভারতের দাসত্ব চেয়েছে বিএনপি। দেশটির হাইকমিশনে গিয়ে ধর্ণা দিয়েছে দলটি।